আজকে সকালে একজন রানাঘাট থেকে এক ম্যাডাম আমাকে ফোন করেন। উনি আমাকে জানান ওনারা মাঝের চরে কালকে ঘুরতে এসেছিলেন। তো আসার পর শান্তিপুর মাঝের চর, বড়বাজার ঘাটটা পেরিয়ে যে মাঝের চরটা রয়েছে সেখানে বিরাট বড় দ্বীপ, মানে যেখানে আমাদের যাওয়ার জন্য সেরকম পরিমাণে কোনো রকম নৌকা বা কিছু পাওয়া যায় না।
মানে শান্তিপুর বিরাট বড় একটা দ্বীপ টাইপের,
তো উনি আমাকে খবরটা দেওয়ার পর আমি আর সৌরভ ব্যক্তিগত উদ্যোগে ওখানে বিভিন্ন কষ্টের মধ্যে দিয়ে পৌঁছেছি।
ভাগীরথীর একপাশে হুগলি জেলার শক্তিপুর, অন্য পাশে নদিয়ার শান্তিপুর। বড়বাজার ঘাট মাঝে আনুমানিক প্রায় অর্ধ শত বছর ধরে ক্রমশ বৃদ্ধি পাওয়া চর বর্তমানে প্রায় হাজার বিঘের কাছাকাছি। প্রথমে নির্জন পরিত্যক্ত অবস্থায় থাকলেও বিগত দশ থেকে পনেরো বছরে দিনের বেলায় কিছু কৃষককে দেখা যায়। ভাগীরথী বক্ষে তলিয়ে যাওয়া চাষের জমি পুনরুদ্ধার হিসেবে দুই পাশের বহু মানুষের চাষাবাদ করে। তবে কৃষক বাদে অন্য মানুষ বলতে শীতকালে কিছু চড়ুই ভাতি করতে যাওয়া মানুষজন, তবে এসবই দিনে। রাতের বাসিন্দা বলতে একমাত্র বড়বাজার ঘাট সংলগ্ন এলাকার এই কৃষক দম্পতি এবং সেখানে বাঁশ টিন দিয়ে কোনো রকমে রাধাকৃষ্ণের মন্দির স্থাপন করা জগবন্ধু সরকার নামে ছিয়াত্তর বছর বয়সী এক বৃদ্ধ। তবে সম্প্রতি এই কৃষক দম্পতিও আর থাকেন না। রাতে প্রচণ্ড ঠান্ডা, রাতে সাপ শিয়াল সহ বেশ কিছু জীবজন্তুর ভয়। গতকাল রানাঘাট থেকে শান্তিপুরের কিছু পরিচিত আত্মীয় স্বজন, পরিচিত মানুষজনের সাথে পিকনিকে গিয়েছিলেন। সেখানে বেশ খানিকটা দূরে হলেও হাঁটতে হাঁটতে গিয়ে দেখেন নির্জন ওই দ্বীপে একমাত্র নৈশকালীন বাসিন্দা বৃদ্ধ জগবন্ধুবাবু অসুস্থ অবস্থায় শুয়ে কাতরাচ্ছেন।
এবার ওখান থেকে নেমে যে আমরা ওই জায়গাটায় পৌঁছাবো এতটাই বাজে, আমরা নৌকা থেকে ঠিকমতো নামতেও পারি না। তো ওখানে গিয়ে দেখি উনি ঘরের মধ্যে একা পড়ে রয়েছেন। উনি দুদিন ধরে কোনো রকম কোনো খাবার খাননি, পা ফুলে গেছে, প্রচণ্ড পিঠে ব্যথা, একদম নড়াচড়া করতে পারছেন না। আমরা যে কারোর সাহায্য নিয়ে ওনাকে নৌকা পর্যন্ত নিয়ে আসবো এরকম একটা লোক ওখানে ছিল না।
বাড়ি ফিরে এসে শান্তিপুরের প্রিয়াঙ্কা বসাক সৌরভ প্রামাণিককে বিষয়টি জানান। এ প্রসঙ্গে প্রিয়াঙ্কা জানান, এই চরে যাওয়ার জন্য যথেষ্ট বেগ পেতে হয়, কোনো মতে নিয়মিত কোনো ট্রলার নৌকা যায় না। পৌঁছানোর পর বৃদ্ধের কাছে থেকে বিবরণ সম্পর্কে জানা গেছে যে বাড়িতে তবে যোগাযোগ খুব কম, আধার কার্ড, অন্যান্য সমস্ত কাগজপত্র। বৃদ্ধ জগবন্ধুবাবুর স্মৃতিশক্তি খুব স্পষ্ট নয়, তবে বর্তমানে তাকে নিয়ে যাওয়া হয়েছে। গত বিগত কয়েক বছর ধরেই পক্ষাঘাতে রোগে আক্রান্ত তিনি গুরুতরভাবে। বর্তমানে প্রায় তিন মাস ধরে কোষ্ঠকাঠিন্য, পা ফোলা, অন্যান্য শারীরিক সমস্যায় ভুগছেন। তবে আজকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাকে বেশ কয়েকদিন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি রেখে পূর্ণাঙ্গ চিকিৎসা করিয়ে সুস্থ সবল করে তবেই ছুটি দেওয়া হবে বলেই জানানো হয়েছে। অন্যদিকে অসুস্থ বৃদ্ধ জগবন্ধুবাবু প্রাথমিক চিকিৎসার পর কিছুটা সুস্থ হয়ে জানান শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অসুস্থতার কথা। তবে সর্বস্ব ত্যাগ করে নির্জন দ্বীপে একমাত্র মন্দির স্থাপন করে সাধন ভোজন তিনি ছাড়তে চান না।
তো কিছু দূরে কিছু মানুষ পিকনিক করছিলেন, তাদেরকে আমরা বলি যে তারা আমাদেরকে খুব সাহায্য করে এবং তারা আমাদেরকে ওই ট্রলার ডেকে নিয়ে অনেকটা রাত্রির হয়ে যায়, আমাদেরকে ওই নৌকায় তুলে দেয়। তারপর আমরা শান্তিপুর হাসপাতালে ওনাকে নিয়ে আসি।
তার মানে ওখানে পিকনিক করতে গেছে কেউ আজকে?
হ্যাঁ, আজকে ওখানে একদল পিকনিক করতে গিয়েছে।
অন্য সময় তো মনে হয় ফাঁকাই থাকে।
অন্য সময় ফাঁকাই থাকে, ওখানে এমনি কোনো লোকই থাকে না। ইনি ওই মাঝের চরের একা একমাত্র স্থায়ী বাসিন্দা, যেটা আমরা মনে হলো একটাই ঘর রয়েছে।
আচ্ছা, ওনার এমনি পরিচয় টরিচয় কিছু জানা গেল?
উনি বল ওনার নাম বলছে জগবন্ধু সরকার, কিন্তু কতটা সঠিক বলছে আমি জানি না।
নাম, বয়স, কোথায়?
ওনার ঘর থেকে কোনো আধার কার্ড বা কোনো ডকুমেন্ট কিছুই আমি পাইনি।
উনি বলছেন ওনার বাদকুল্লার দিকে কোথাও।
ওনার বাদকুল্লার দিকে উনি এক আশ্রমে থাকতেন।
আচ্ছা, তো পরিবার তো আছেই নিশ্চয়ই।
না, উনি বললেন ওনার কোনো পরিবার নেই।
যাই হোক, কথা বলছেন যেটা অসংলগ্ন কিছু কথা।
একদম।
তো শারীরিক দিক থেকে যে সমস্যাগুলো হয়েছিল ডাক্তারবাবু কি বললেন এখন?
ডাক্তারবাবু বললেন ওনাকে কিছুদিন ভর্তি থাকতে হবে, যেহেতু উনি খাননি সেদিক থেকে প্রচণ্ড ওনার মানে ক্লান্ত দুর্বলতা রয়েছে, সেই জন্য।
কতদিন ধরে খাচ্ছিলেন না সেটা মোটামুটি জানা গেছে?
উনি বহুদিন ধরে ভাত খান না, উনি চিড়েমুড়ির ওপরেই বেঁচে আছেন, কারণ ওখানে রান্না করার মতো কোনো ব্যবস্থা, চাল ডাল তেল কিচ্ছু নেই।
কিন্তু ওখানে উনি রয়েছেন সম্ভবত প্রায় কুড়ি পঁচিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মানুষ যখন আসে যে শুকনো খাবারগুলো দেন উনি সেগুলোই খান।
আর মানে এমনি মানে সাধারণ আরাধনা বা পুজোর আচ্ছা এই সমস্ত নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হয়তো দাঁড়ালে সেখানে গিয়ে কেউ পিকনিক করতে গেলেন, উনি আবার সাধু মানুষ, পিকনিক করার খাবারও উনি খেতে চান না, ওই শুকনো খাবার খেয়ে উনি রয়েছেন, যতটুকু আমি জানতে পারলাম। আমি এর আগে বিষয়টা বিশেষ কিছু জানতাম না।
তো এখন তো ধরুন এরপরেও তো ওনাকে খোঁজ খবর রাখার নিয়মিত, পরিবারকে তো মনে হয় সম্ভবত যোগাযোগ করা সম্ভব হবে না,
না, তো আমার একটা আমাদের প্রশাসনের কাছে বা পৌরসভার কাছে আবেদন, যেহেতু উনি এখান থেকে ছুটি হয়ে যাওয়ার পর আমাদের যে নতুন হাটে ভবঘুরে দিশারি দিশারি রয়েছে, সেখানে যদি ওনাকে রাখা হয় তাহলে ওনার পক্ষে সেটা খুব ভালো হয়, অন্তত উনি খেয়ে পরে ওনার একটুখানি শরীরটা ঠিক থাকবে। এটা আমার আবেদন।
সেটা কি আপনারা চেয়ারম্যানকেও জানাবেন তো?
অবশ্যই আমরা চেয়ারম্যান সাহেবের কাছে যাব, ওনাকে এই বিষয়ে আমরা জানাবো।
আর এনাকে যখন অতদিন রাখা যায়, মানে আপনারা তো হিসাব মতন অ্যাডমিট করালেন, তাহলে স্বভাবত আপনাদের সঙ্গে যোগাযোগ করবে সুস্থ হয়ে যাওয়ার পরে।
হুম, একদম। এখানে আমি নিয়মিত দেখাশোনা করতে আসবো। আর যদি কারোর মনে হয় যে এই ব্যাপারে কেউ এগিয়ে আসবে, আমি সবাইকে বলছি একটু এগিয়ে আসুক, ওনার পাশে থাকুন, কারণ এটা তো আমার একার পক্ষে সম্ভব না, আমাকেও কাজ করতে হয়। যদি কোনো মানবিক মানুষ যদি এই কাজে এগিয়ে আসেন তো একটুখানি আমাকে ফোন করবেন, এখানেই উনি থাকবেন, একটু যোগাযোগ করে নেবেন। উনি দু নাম্বার বেডে রয়েছে মেল ওয়ার্ডে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা বসাক,
আপনার নাম?
সৌরভ প্রামাণিক।
শান্তিপুরে বাড়ি আপনাদের?
শান্তিপুরে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আদি বাড়ি যেখানে ছোটবেলা কেটেছে, বড় হয়েছেন, সেই বাড়িটা কোথায়?
সে বাড়িটা পূর্ব পাকিস্তানে।
তার পরবর্তীকালে
পরবর্তীকালে বাংলাদেশ সময় তো চলে আসলাম।
এদেশে আসার পরে?
এদেশে আসার পরে ওই যে ওখানে দিলাম
হ্যাঁ, কি বাদকুল্লা না রানাঘাট, কোথায় বললেন?
বাদকুল্লা,
বাদকুল্লায় কোন গ্রামে?
এই বাদকুল্লায় ওটা সুরভি স্থানই বলে মনে হয়, সুরভি স্থান বলে।
হ্যাঁ, আচ্ছা, ওখানে বাড়ি। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে সবই তো ছিল, বিয়ে থা দিয়ে এসেছিলাম, কত কত কোনো বিয়ে করে
আপনার স্ত্রী কোথায়?
ওরা ওদের বাড়ি গিয়েছে
কোথায় সে বাড়ি? মানে ওই বাদকুল্লায়।
বাদকুল্লা সুরভি স্থান।
আপনি এখানে সাধন ভজন করছেন কতদিন হলো?
এখানে রাত পঁচিশ পঁচিশ ছাব্বিশ।
যাই হোক, ছাব্বিশ সাতাশ তিরিশ বছর ধরে আপনি এখানে রয়েছেন এই দ্বীপে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আর কেউ থাকে না তো? আগে দুটো পরিবার থাকতো না?
আগে আমার আসার আগে ছিল,
তারপরে কি এখন থাকে না কেউ?
এখন থাকে না,
আপনি একাই থাকেন?
আমি একাই থাকি।
তো ওখানে কি মন্দির আপনার? ওই বাড়িটা কি মন্দির বলেন?
ওটা শ্রী শ্রী বাসুদেব
তা সাধন ভজন করেন ওখানে?
সেবাশ্রম।
হুম। তো এই শরীর খারাপ, অসুস্থ হয়েছে কতদিন আগে? ওই দ্বীপ থেকে আপনি শেষ কবে বেরিয়েছিলেন?
শেষ করার আগে
সহযোগিতা টহযোগিতা তুলতে কিংবা কি জিনিসপত্র কেনাকাটি করতে কিংবা ঔষধ টৌষধ নিতে বেরিয়েছিলেন কখনো?
ওষুধ ইয়ে হয়েছিল, স্ট্রোক হয়েছিল, তখন থেকেই ওষুধ খাই আসছি।
তা সেই ওষুধ কী করে নিতে আসেন?
সে ওষুধও খেতে পারি না, আসতে পারছিলাম না, এ তো জোর করে নিয়ে এসছে।
হ্যাঁ, জোর করে তো আনবেই। তা আপনার তো শরীর খারাপ, আপনার তো পা ফুলে গেছে ওরকম।
হাত
খাচ্ছেন না কতদিন আজকে? কদিন ধরে ভাত টাত কিছু খাচ্ছেন না?
এ স্নান করা হয় না চার পাঁচ দিন, খাওয়া দাওয়া ওই রকমই হচ্ছে, শুকনো ছাতু মাতু আবি যাবি খাই, জীবন বাঁচে না।
কতদিন? আর খাওয়া দাওয়া হচ্ছে না কতদিন? তাহলে তো এইভাবে থাকলে শরীর নষ্ট হয়ে যাবে, সাধনই তো হবে না।
সেই জন্যই তো এসেছি আপনাদের কাছে।
হ্যাঁ, তো এখন তো ডাক্তারবাবু যেটা বলছেন সেটা শুনে চলতে হবে আপনাকে। এখানটায় শরীরটাকে সুস্থ করে নিয়ে আবার যাবেন ওখানে।
মাছটা বাদ দিয়ে খাই, রসুন
আচ্ছা, মাছটা বাদ দিয়েই ব্যবস্থা হবে, অন্যান্য খাদ্য খাবার দুধ টুধ যা যা দেবে সেগুলো খাবেন তো? আচ্ছা, এখন শরীর কি ভালো লাগছে একটু?
একটু ভালো লাগে, কিন্তু মাছটার পাজেল করে দিচ্ছে একদিন তার
আচ্ছা, কি কি সমস্যা হচ্ছে? কিসে? হ্যাঁ,
এই যে খাবার খাদ্য খুব কড়া রেস্ট্রিকশান।
কড়া রেস্ট্রিকশান তো হবেই। তো আপনার যদি এখন ভালো খাবার দাবার না হয় তাহলে আপনার শরীর তো, কত বয়স কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর বছর। কী নাম আপনার?
হ্যাঁ, নাম
এক্ষুনি যেটা আধার কার্ডে ডাক্তারবাবুকে লেখালেন সেইটা বলছি।
নাম
হুম,
নাম তো
এক্ষুনি তো বললেন।
ছিয়াত্তর।
নাম নাম কি সরকার?
ও নাম জগবন্ধু সরকার।
জগবন্ধু, এটা আপনার নাম?
হ্যাঁ,
হ্যাঁ।
এটা হ্যাঁ ইসের কার্ডের নাম, কার্ডের নাম।
হুম, আধার কার্ড কোথায় এখন?
আধার কার্ড এখন সেই ছোট্ট একটা আছে।
সেই এইসব ফর্ম টর্ম ফিল আপ চলছে, সেটা বাড়িতে গিয়েছিলেন, ফর্ম ফিল আপ করে এসছেন?
না না, একবার গেছি শুধু
তাও করেননি? তাহলে এখানেই।
দুয়ারে সরকার, দুয়ারে সরকারের ফর্ম ফিল আপ করে এসেছি।
হুম, কিসের জন্য? কি পাওয়ার জন্য?
এই বয়স ভাতা, বয়স্ক ভাতা।
আচ্ছা, পাওয়ার জন্য।
হ্যাঁ, না তো।
পেয়েছেন? না তো, আপনি থাকেন তো না ওখানে বাদকুল্লায়।
আমি যাই তো সেই অসময়ে, কোনো কোনো সময় আমার সময়।
যাই হোক, তো এখন আপনার এখানে চিকিৎসা চলবে শান্তিপুর হাসপাতালে। শরীর টরীর সুস্থ করে আবার যাবেন, আবার গিয়ে ওখানে করবেন। ওখানে পিকনিক টিকনিক করতে আসে ছেলেরা? এখন এই শীতকালের মরশুমে যাচ্ছে, অন্য সময় তো কেউ যায় না ওখানে।
না,
এই শীতকালে এখন যায় তাই।
যায়।
তাই আপনি নৌকা পার হয়ে আসলেন।
হ্যাঁ।
আর এই যে দুটো ছেলে মেয়ে দুজন গিয়েছিল একটা সংস্থার পক্ষ থেকে, তো ওরা গিয়ে প্রথম আপনাকে ডাকলো,
হ্যাঁ,
ডেকে তুলে হাসপাতালে নিয়ে আসলো।
হ্যাঁ, ধরে উঠতে উঠতে পারে না তাও লোকে।
আচ্ছা, যাই হোক, কষ্ট কষ্ট করে ধরে ধরে নিয়ে এসছে।
হ্যাঁ
আর ওই একটা ট্রলার ডেকে আপনাকে ভাগীরথী এই পাশে পার করে শান্তিপুর দিয়ে নিয়ে আসলো হাসপাতালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।